আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে এমন একটি তেল সম্পর্কে বলবো, আপনারা জানলে আপনাদের চোখ একদম কপালে উঠে যাবে এবং আপনারা একদম অবাক হয়ে যাবেন। সেই তেলটা একদম আপনাদের রান্নাঘরে পেয়ে যাবেন। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় জলপাই তেল সম্পর্কে বিস্তারিত আলোচনা। জলপাই তেলের যে কয়েকটি অসাধারণ ঔষধি গুণ রয়েছে সেগুলো আপনারা জানলে একদম অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিও শুরুর পূর্বে যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের সময় মতো আপনাদেরকে জানাবার চেষ্টা করব। আর যারা সরাসরি আমাদের সঙ্গে ফোনে কথা বলতে চাচ্ছেন, তো আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা ফোন করতে পারবেন। ফোনটা করবেন আপনারা রাত নয়টা আটটা থেকে নয়টার মধ্যে, এরপরে কেউ করবেন না। তো আর কথা নয়, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও জলপাই তেল সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং জলপাই তেলের যে কয়েকটি অসাধারণ গুণ রয়েছে সে সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব, তো সঙ্গেই থাকবেন। তো জলপাই তেল যাদের হৃদরোগের সমস্যা রয়েছে, প্রেশার আপনাদের একদম হাই হয়ে যাচ্ছে, তো প্রেশারটা কন্ট্রোলে রাখতে এবং আপনাদের যে হার্টের সমস্যা যাদের রয়েছে, হার্টের সমস্যা কমাতে, ধরফড়ি কমাতে, দুশ্চিন্তা কমাতে আপনারা এটি প্রতিনিয়ত সেবন করতে পারবেন। যাদের হজম শক্তির সমস্যা রয়েছে, একবার খেলে দ্বিতীয়বার খাবারের ইচ্ছে হচ্ছে না, ঘন ঘন আপনাদেরকে টয়লেটে যেতে হচ্ছে, পেটের ভিতর ডাকাডাকি করছে, ভাটুস ভুটুস ভাব মনে হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারবেন। যাদের ওজন দিন দিন একদম বেড়ে যাচ্ছে, অনেক ট্যাবলেট খাচ্ছেন, হাঁটাহাঁটি করছেন, তবুও একদম আপনাদের কন্ট্রোলে আসছে না, সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো যাদের ঘন ঘন ইনফেকশন হচ্ছে, একবার ফুসকুড়ি অথবা ফোট ঘা হলে একদম শুকাতে বিলম্ব হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, ভাইয়া এই জলপাই তেলে কি এমন রয়েছে যে এই অসাধারণ কাজগুলো করবে? হ্যাঁ, জলপাই তেলে রয়েছে antioxidant, vitamin C, vitamin D, vitamin E, এইগুলো উপাদানের জন্য এতটা উপকারী এই জলপাই তেল। আরেকটু বলে নিই, দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। যাদের ত্বক দিন দিন একদম শুকিয়ে যাচ্ছে, আপনাদের কালো হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো কাজ করে। ত্বকের কোষের উন্নতি করে, আপনাদের যে ত্বকের যে কোষগুলো আছে এগুলোর একদম আপনাদের উন্নতি করে। আপনাদের বয়স্কর ছাপ কমাতে সাহায্য করবে। আপনারা যারা অল্প বয়সে চামড়া একদম ঢিলে হয়ে যাচ্ছে, চুল একদম পেকে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। চুলের যত্নের ক্ষেত্রে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো যাদের ঘুমের সমস্যাগুলো রয়েছে, ঘুমের সমস্যার ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। যৌন দুর্বলতা দূর করতে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও আরো যে অন্যান্য কার্যকারিতা রয়েছে সেগুলো আজকে আমি বলতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো বন্ধুরা, আপাতত আপনাদের যে জলপাই তেলের যে এটাই হচ্ছে কার্যকারিতা। তো এটি আপনাদের যে কাজগুলো আমি বলেছি এগুলো কাজেরই আপনাদের এই যে কার্যকারিতায় এই জলপাই তেলে আপনাদের করবে। তো এটি আপনারা কিভাবে আপনারা সেবন করতে পারবেন, তো এটি সেবনের একটি কিন্তু যে নিয়ম রয়েছে, তো আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। কাঁচা রসুন জলপাই তেলে, কাঁচা রসুনটা আগে আপনারা ভালোভাবে খোসা আপনাদেরকে ছাড়িয়ে নিতে হবে। নেওয়ার পরে যে আপনাদের যে চাকুটা আছে, চাকুটা দিয়ে ভালোভাবে আপনাদেরকে এইভাবে ঠিক ছাবড়া ছাবড়া করে কেটে নিতে হবে। তো সেটা কেটে নেওয়ার পরে আপনাদের জলপাই তেলে পাঁচ থেকে দশ মিনিট আপনাদেরকে ভিজিয়ে রাখতে হবে। তো ভিজিয়ে রাখার পরে আপনাদেরকে সেটা রাতের পালা আপনারা খাবারের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। তাহলে আপনারা কিন্তু রাতের যে মাজিকটা আছে সেই মাজিকটা কিন্তু আপনারা একদম দেখতে পাবেন। এটা আপনারা প্রতিনিয়ত খেতে পারেন। তো যেভাবে আপনাদের প্রতিদিনের যে খাদ্য তালিকার যে রুটিনগুলো আছে সেই রুটিন হিসাবে। তো কাঁচা রসুন কি কাজ করে আমি কিন্তু পূর্বে আপনাদেরকে বলেছি। তো আপনারা যদি এই জলপাইয়ের তেলের সঙ্গে যদি মিশিয়ে খেতে পারেন, তো তাহলে কিন্তু আপনারা শারীরিক দুর্বলতা এবং যাদের যৌন দুর্বলতা যাদের আছে সেটা কিন্তু একদম দূর হয়ে যাবে। তাহলে বুঝতে পেরেছেন। তো দ্বিতীয় স্টেপে আসি, জলপাই তেল হালকা লেবু রসের সঙ্গে মিশিয়ে খেতে হবে। তো যদি আপনারা মিশিয়ে খেতে পারেন তাহলে আপনাদের শরীরে যে টেস্টোস্টেরন যে হরমোনটা আছে, অর্থাৎ যে সেক্স হরমোনটা যেটা আছে সেটা বৃদ্ধি করতে সাহায্য করে। কারণ লেবুতে কি আছে আপনাদের তো কারোই একদম অজানা নয়। লেবুর ভিতরে রয়েছে ভিটামিন সি, আর ভিটামিন সি এবং যে অ্যান্টিঅক্সিডেন্ট যদি আপনারা একত্রিত করে সেবন করতে পারেন তাহলে আপনাদের শরীরের পক্ষে অনেকটা ভালো। তাহলে বুঝতে পেরেছেন। তৃতীয় স্টেপে যেটা হচ্ছে জলপাই তেল, আদা এবং আপনাদের লেবু, তিনটি উপাদান যদি একত্রিত করে মিশিয়ে খেতে পারেন তো তাহলে আপনাদের শরীরের পক্ষে অনেকটা ভালো হয়। তো আদা আপনাদেরকে কিন্তু একদম ভালো করে ছাল ছাড়িয়ে কুচি কুচি করে নিতে হবে এবং লেবুর এক রসটা যেটা আছে সেটা কিন্তু একদম চিপিয়ে নিতে হবে। তো নেওয়ার পরে সেটা কিন্তু খাবারের সঙ্গে মিশিয়ে যদি আপনারা প্রতিদিন যদি আপনারা সেবন করতে পারেন তো আপনাদের হরমোনের মাত্রাটা বৃদ্ধি পাবে এবং যাদের যৌন দুর্বলতা আছে যৌন দুর্বলতা একদম দূর হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রত্যেকটা মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে।